আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহ। কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আমার নতুন পেজে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিতে ভুলবেন না। শুক্রবার ছিল ছুটির দিন, তাই একটু ঘুরতে বের হলাম। কোন কোন জায়গায় ঘুরলাম চলুন দেখে নেই। তো ঘুরতে যাওয়ার জন্য বাসা থেকে রেডি হয়ে বের হয়ে গেলাম। মূলত ঘুরতে যাওয়া কি, আমার আসলে দু একটা জিনিস কেনার প্রয়োজন ছিল, সেই হিসেবে ঘুরতে বের হলাম। অবশেষে রিকশায় উঠে পড়লাম। এখান থেকে ভোলা সদরে যাব, যেহেতু আমরা ভোলা জেলায় থাকি। তো ভোলা শহরে চলে আসছি। এ তো হচ্ছে আমাদের ভোলা জেলার জজ আদালত, আর এটা হচ্ছে তার প্রস্তাবিত নতুন ভবন। এটা এখনো চালু হয়নি, দেখছেন একবারে নতুন। তো বন্ধুরা, আমরা রিক্সা থেকে নেমে কাঁচা বাজার, ভোলার কাঁচা বাজারের উপর দিয়ে চক বাজার হয়ে আমরা খলিফাপট্টি মসজিদ মার্কেটে যাব। এখানে কাছের এক বড় ভাইয়ের সাথে দেখা হয়ে গেল মোটরসাইকেলে। যাই হোক, আমরা এই কাঁচা বাজার এবং চক বাজারের উপর দিয়ে খলিফাপট্টি মসজিদ মার্কেটে যাব। ভোলা জেলায় যারা থাকেন তারা এই মার্কেটটা খুব ভালোভাবে চিনেন, চক বাজারটা খুব ভালোভাবে চেনেন। তো বন্ধুরা, চলে আসলাম ভোলা জেলা খলিফাপট্টি মসজিদের সামনে। মসজিদের সামনে অবস্থিত একটা আতর টুপি এবং পাঞ্জাবি ট্রেডার্সে চলে আসলাম। এখান থেকে আমি দুটো পাঞ্জাবি মাপ দিয়ে বানাতে দেব, কাপড় চয়েস করে। তো এখান থেকে দুটো কাপড় আমি চয়েস করেছি, একটি হচ্ছে সাদা দুধ সাদা, আরেকটি হচ্ছে নেভি ব্লু। যাই হোক, আমাদের অর্ডার দেওয়া কমপ্লিট, এখন চলে যাচ্ছি যেখানে আমাদের ঘুরতে যাওয়ার কথা ছিল, ভোলা জেলার সেই সরকারি স্কুল মাঠ। তো বন্ধুরা, সরকারি স্কুলের মাঠের দিকে রওনা হয়ে গেলাম। রিক্সা থেকে নেমে রিক্সাওয়ালা মামার ভাড়া দিয়ে আমাদের আখের শরবত খেতে খুব ইচ্ছে করছিল, যেহেতু খুব গরম পড়ছে, গলা একবারে শুকিয়ে কাঠ, তাই আখের শরবত খাওয়ার জন্য চলে আসলাম। এই দেখছেন মেশিনটা ঘুরতেছে, এখানে আখের রস বের করা হচ্ছে। যেহেতু আমরা দুজন ছিলাম, তো মামাকে বললাম দু গ্লাস শরবত দিতে। তো প্রতি গ্লাস শরবতের মূল্য পড়েছে 20 টাকা করে। তো সেক্ষেত্রে 2 গ্লাস শরবত কিনলাম মাত্র 40 টাকা দিয়ে। এই গরমে এক গ্লাস ঠান্ডা ঠান্ডা শরবত যেন কলিজা ঠান্ডা করা একটা অনুভূতি। এটাই হচ্ছে সেই সরকারি স্কুল মাঠ। ওই পাশে বাচ্চাদের জন্য অনেক কিডস আইটেমের ব্যবস্থা রয়েছে। আর এখানে আমরা আজকে ঘুরতে আসছি। ঘুরতে তো আসলাম, কিন্তু খাওয়া দাওয়া না করলে কি হয়? রাস্তার পাশে এসব খাওয়া যদিও ঠিক না, কিন্তু মন তো আর মানে না। এতটাই লোভ লাগছে যে না খেয়ে আর পারছি না। এই মামারা খুব সুন্দর করে ভর্তা বানাচ্ছে। এখানে মিক্স আইটেমের ভর্তা রয়েছে, তারপরে আম ভর্তা রয়েছে, পেয়ারা মাখা রয়েছে। তো আমরা এখান থেকে পেয়ারা মাখাটা নেব আর ঝালমুড়ি নেব।
এখানে পেয়ারা মাখা নিয়েছে 20 টাকা, আর ঝালমুড়ি নিলাম 20 টাকার। এবার ঝালমুড়ি খাওয়ার পর ফুচকা খাওয়ার পালা। ঝালমুড়ি আচার খাওয়ার পর এবার ফুচকার দোকানে চলে আসলাম। যেহেতু ঘুরতে এসেছি, আগে খেয়ে দে তারপরে আমরা মন মতো ঘুরবো ফিরবো, তারপরে ইনশাল্লাহ বাকি কাজ। এখানে আমাদের দুজনের জন্য 2 প্লেট ফুচকা নিয়েছি। 2 প্লেট ফুচকার দাম সাধারণত 60 টাকা করে 120 টাকা, আমাদের জন্য ডিসকাউন্ট দিয়ে 100 টাকা রেখেছে। সন্ধ্যার পর ওয়েদারটা কত সুন্দর দেখেন, চারিদিকে ওয়েদারটা কত সুন্দর মাশাআল্লাহ। বাচ্চারা খেলাধুলা করছে আশেপাশে, আর চারিদিকে ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে। এই ঠান্ডা হাওয়ার মাঝে সবুজ ঘাসের বিছানার উপর আমরা মাঠের মধ্যে বসে আছি। খুবই সুন্দর একটা সময় পার করেছি আলহামদুলিল্লাহ। অনেকটা সময় কাটানোর পর আমরা বাড়ির দিকে রওনা হলাম। এবার বাড়িতে আসবো তো রাতে খাবো কি? রাতে খাওয়ার জন্য বিরিয়ানির দোকানে চলে আসলাম। এখান থেকে হালকা করে খিচুড়ি খাবো রাতে, এই জন্য খিচুড়ি পার্সেল করে নিয়ে যাব। অবশেষে আমরা সব কাজ শেষ করে বাসায় চলে আসলাম, কিন্তু কিছু জিনিস আমরা কিনেছি যা আপনাদেরকে দেখানো সম্ভব হয়নি ভিডিও করে, মনে ছিল না ভিডিও করতে। আসলে এখানে আমরা একটা বিটার কিনেছি, তারপর এখানে এটা কি বলে এটাকে তেল ব্রাশ করার এটা কিনেছি, কেক তৈরির জন্য কোকো পাউডার আর দুটো পাপোশ কিনেছি। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই দোয়া করবেন আমার জন্য, সামনের জন্য আরো সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। তো ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।